অবশেষে ১৫ আগস্টে সরকারি ছুটি বাতিলের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ১৫ আগস্টে সরকারি ছুটি বাতিলের প্রজ্ঞাপনে কী আছে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ১৫ আগস্ট জাতীয় শোক দিবসের সরকারি ছুটি বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। মঙ্গলবার ১৩ আগস্ট রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এখানে বলা হয়, রাজনৈতিক দলগুলোর সাথে উপদেষ্টা পরিষদের সংলাপে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত ১৫ আগস্টের সাধারণ ছুটি বাতিল করার বিষয়ে ঐকমত্য হওয়ায় উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্তক্রমে সরকার জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত ১৫ আগস্টের সাধারণ ছুটি এত দ্বারা বাতিল করিল। রাষ্ট্রপতির আদেশে প্রজ্ঞাপনে সই করেছেন উপসচিব কামরুজ্জামান। এর আগে মঙ্গলবার ১৩ আগস্ট রাতে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে ১৫ আগস্টের ছুটি বাতিল করা হয়। এতে বলা হয়, উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলো সংলাপে ব্যাপক ঐকমত্যের ভিত্তিতে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত ১৫ আগস্টের সাধারণ ছুটি বাতিলের বিষয়টি অধ্যকার উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে অনুমোদিত হয়েছে। এদিকে বলা হচ্ছে, ১৫ আগস্ট বিশৃঙ্খলা হলে প্রতিহত করা হবে বলছে সার্জিস অন্যতম সমন্বয়ক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, যেমন the daily Ittefaq বলেছে যে কারণে বাতিল করা হলো ১৫ আগস্টের ছুটি। প্রথম আলো পত্রিকা বলা হচ্ছে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত ১৫ আগস্টের ছুটি বাতিল। The daily star বাংলাতে বলা হচ্ছে ১৫ আগস্ট সাধারণ ছুটি বাতিল। বাংলা ট্রিবিউনে বলা হচ্ছে ১৫ আগস্টের ছুটি বাতিল। যুগান্তর পত্রিকায়ও বলা হচ্ছে ১৫ আগস্টের ছুটি বাতিল। কালের কণ্ঠ, এরকম সব ধরনের পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি বাতিল হচ্ছে ১৫ আগস্টের ছুটি এবং ১৫ আগস্টকে ছুটিকে কেন্দ্র করে বিভিন্ন রকম প্রজ্ঞাপনের কথা বলা হচ্ছে সবগুলো পত্রিকাতে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।